নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো, আজ কিন্তু হলো শুক্রবার। শুক্রবার সকালবেলা, শুক্রবার শনিবার আজকে আমি দুদিনের ভিডিওটাই কিন্তু একসাথে শেয়ার। তো এই যে সকালবেলা তরমুজটা বার করে রাখলাম আগে, ঠান্ডাটা একটু কেটে যাবে, আগের দিন জানা হয়েছিল একটু রেখে দিয়েছিলাম।
আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট এই, যেহেতু কাল একাদশী ছিল, একাদশীর পরের দিন সবসময় কিন্তু আমাদের এই টিফিনে সকালে জলখাবারটা ভাত হয়। তো ভাত, এখানে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ করেছি, এই যে ডাল সিদ্ধ, আর এটা মেয়েদের জন্য মেখে নিয়েছি, ডাল আলু একসাথে মেখে নিয়েছি ওদের। চলো খাইয়ে দিই। আর এই জন্য এখানে পড়াশোনা করছে।
তুমি খেয়ে নাও।
এতে কি আছে?
আবার দিচ্ছে।
এতে কি আছে?
আলু সিদ্ধ আছে, ডাল সিদ্ধ আছে, কি নেবে না? আলু নাও একটু। আরে তুই খা রে, আরে অত জল খাচ্ছিস কেন? জল রাখ, জল রাখ, জল রাখ, আর জল খেতে হবে না, পরে জল খাবে আবার। খাও, গালে তোলো।
আচ্ছা ঠিক আছে, এবার তুমি
তো এই যে বড় মাকে তো আমি আমার সাথে আমি খেয়েছি, ওকেও খাইয়ে দিয়েছিলাম বড় মাকে একসাথে। আর এখানে টুকু বসেছে, আর এই দেখো ছোটো মা বসেছে, টুকু বসেছে তার জেঠুর সাথে। আর এই যে তিনজনে বসে হচ্ছে এখানে খাওয়া দাওয়া চলছে। আর এদিকে চিকেন এনেছে, তো মেয়েরা একটু চিকেনটা হলে না খেয়ে নেয় ভালো মতো, তো ওই জন্য বললাম একটু চিকেনই নিয়ে আসো, সেই মাছ ফাছ না এনে। তো ওই চিকেন নিয়ে এসেছিলো, একটু ভালো করে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে কিন্তু এখানে ওই জিরের গুঁড়ো, নুন, হলুদ, সামান্য একটু তেল দিয়েছি, সরষের তেল দিয়ে একটু মেখে রাখছি, রেখে বাকি কাজগুলো করতে থাকবো, ততক্ষণ এটা কিন্তু ম্যারিনেটটাও হয়ে যাবে। একটু মেখে রাখলে বেশ ভালো হয়। তো আজকে কিন্তু একদম পাতলা ঝোল করবো চিকেনের, কোনো একদম, যেহেতু গরমটা খুব পড়েছে, মারাত্মক রকমের গরমটা পড়েছে। আর এই গাছটা দেখো, সেই দুটো গাছ এনেছিলাম, একটা একদম সেই জাম কালারের যেটা হয় বেগুনি বেগুনি কালারের, সেটা নয়নতারা, আর এইটা সাদাটা। তো রোদ থেকে মা তুলে রেখেছে, আর উপরের গাছটা মা রোদ থেকে তোলা হয়নি, তো গাছটা কেমন মানে মুচড়িয়ে গেছে একদম, কি জানি গাছটা বাঁচবে কিনা, ওই জন্য এই সাদা গাছটা কিন্তু বেশ এখন ঠিক আছে, মা যেহেতু তুলে রেখেছিলো। তো এখানে ঢ্যাঁড়স চচ্চড়ি হবে, দেখো মা ওদিকে সবজি কাটছে, আর এদিকে আমি এদিকে হাতে হাতে মানে একটু যাতে তাড়াতাড়ি হয় এদিকে কিন্তু আমি কেটে নিচ্ছি। মা ওদিকে মাংসের জোগাড়টা করছে, মানে পেঁয়াজ রসুন ওইগুলো সব মা কেটে দিচ্ছে, এদিকে আমি হচ্ছে ইয়েটা কেটে নিচ্ছি ঢ্যাঁড়সটা। তো দেখো রান্নাবান্নার কিছুই শেয়ার করিনি, এত পরিমাণে গরম পড়েছে না, মানে কি বলবো আর, অতিরিক্ত গরম, রান্না করতে করতে আর কিছু শেয়ার করিনি। তো সকালে ডাল সিদ্ধ আলু সিদ্ধ ছিল, ওটাই একটু নিয়েছি। আর ওদিকে ওই যে ঢ্যাঁড়স চচ্চড়িটা, ওটা রাত্রেবেলায় খাওয়া হবে। আর এদিকে মাংস, এদিকে চাটনি আর পাঁপড়। পাঁপড়টা তো কালকেই না কালকেই, হ্যাঁ কালকে ভাজা হয়েছিল পাঁপড়টা, ভুলে যাচ্ছি আমি। আর এইখানে দেখো এটা কিন্তু হচ্ছে শনিবার সকালবেলার ভিডিও। শনিবার সকালবেলা দুই মা আমার এখানে ব্রাশ করছে।
হুম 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 আসবে তো, ঠুটু পারবে না, ফেলবি তো, মুখ ভর্তি হয়ে গেছে। এই দেখি দেখি দেখি, আয় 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 আয়, নেমে আয় নেমে আয় নেমে আয় নেমে আয় নেমে আয়। ওইটা, আরে মুখে ভর্তি।
মানে এত পরিমাণে গরম, আর কোনো ভিডিও আর শ্যুট করতে যেন আর ভালো লাগছিল না, না করলেও না আবার এদিকে ভালো লাগছে না, কিন্তু সেদিন ওই জন্য আর করা হয়নি বলে আর কন্টিনিউ করিনি আর কি। তো সেই জন্য অল্প কিছু ভিডিও ছিল, আর তার সাথে আমি এই শনিবারের ভিডিওটা কিন্তু অ্যাড করে দিচ্ছি। তো এখানে ভাত বসিয়ে দিয়েছে আগে, আর এখানে আলু ভাজা হচ্ছে টিফিনের জন্য।
আমার বাড়ি
কি চলছে এখানে একটু বলুন? পিকনিক করবে এরা, এরা পিকনিক করবে। কি পিকনিক করবে?
110 টাকা আছে।
মশলা মুড়ি।
10 টাকা, 110 টাকা।
মশলা মুড়ির মেনু করছে, কি কি লাগবে। আবার চাঁদা তোলা হয়ে গেছে সবার থেকে। 10:30 বাজেই যাবো, মেয়ের একটু হচ্ছে স্কুলে যেতে হবে, মেয়ের স্কুলে যেতে হবে। মেয়ের বড় মার আজকে স্কুলের হচ্ছে মিটিং আছে 11টা থেকে।
শসাও বাড়িতে।
ওই I card দেওয়ার জন্যই, আই কার্ডটা ওদের এতদিন দেয়নি, মানে এবারে অনেকটা দেরি করেছে, যেহেতু ক্লাস অনেকদিন আগে শুরু হয়ে গেছে, এবার তো ছুটি পড়ে যাবে, গরমের পড়ে গেছে অলরেডি।
আমি শসাটা নিয়ে আসছি।
তো এই আইটা দিয়েই হচ্ছে হয়ে যাবে। তো এই টিফিনটা করে নিয়েই আর কি যাবো, তারপর এসে রান্নাটা করবো। ভাতটা বসিয়ে দিলাম, ডালটা মাকে বলে যে সিদ্ধ বসিয়ে রাখতে, আমি এসে তারপরে সব রান্না করবো। আর এরা এখানে পিকনিকের জোগাড় করছে, করুক পিকনিক, ছুটি মানেই তো এই। আজকে আবার যাবো একটু বিকেলবেলা হচ্ছে ও বাড়িতে, ও বাড়িতে যাবো আজকে, যাবো, মা একদিন ধরে বলছে অনেকদিন যাই না, যাবো গিয়ে আবার চলে আসবো কালকে। কালকে আবার সন্ধ্যাবেলা ম্যাডামের পড়া আছে, সেই কারণে চলো আসছি পরে।
তো ওই যে বললাম আই কার্ডটা দেওয়ার জন্যই ডেকেছিল, কী দরকার ছিল স্টুডেন্টদের গলায় একটা করে I card পরিয়ে দিলেই হয়ে যেত, আবার তার জন্য আমাদেরকে ডাকা এই গরমে। তো ওই যে মিটিং থেকে বেরিয়ে একটুখানি আমি এই যে বাগানটা একটুখানি ভিডিও করলাম। এত সুন্দর গাছ না, আমি যাওয়ার সময় আসার সময় তো তাকিয়ে তাকিয়ে গাছগুলোই দেখি, খুব সুন্দর লাগে গাছগুলো, ফুল টুল ভর্তি একদম। আর এই যে গ্রাউন্ডটা ওদের বিশাল বড়, খেলার এই গ্রাউন্ডটা ওদের একদিন করে এরকম ফিল্ড থাকে আর কি, যেদিন করে মানে ও তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে এই মাঠে আসে আর কি ওরা খেলাধুলা করতে। আর সপ্তাহে একদিন করে ওদের ফিল্ড থাকে। তো সেদিন একটুখানি টিফিনও রয়েই যায়, টিফিন রয়ে যায় মানে বুঝতে পারি যে আজকে ওর ফিল্ড ছিল। তো এখানে আসার সময় একটুখানি এই যে তরমুজ আর একটু আম নিলাম, একটু আমাদের বাড়ির জন্য নিয়েছি, আর একটু বিকেলবেলা যে ও বাড়ি যাবো সেজন্য নিয়ে নিলাম।
আজকে পিকনিক এদের শেষ হয়ে গেল। এই দেখো, এই দেখো একজন কি নিয়ে বসেছে, পান্তা নিয়ে বসেছে একজন, আর মুড়ি খাচ্ছে এরা, মুড়ি মাখা নরম তো হয়ে যাবে, ওই যত থাকবে নরম হয়ে যাবে।
আরে মুড়ি মেখেছে, মাখার পরে তো এ হয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে।
তুমি কি খাচ্ছ নানু? এই কি দিচ্ছে? ওই দেখ, ওই দেখ, ওই দেখ, পান্তাতে কি দিচ্ছে, খেতে পারবে না।
এ বাবা,
মুড়ি খাওয়া শেষ এদের পিকনিক। কি কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে, পিকনিক করেছে, মুড়ি মাখা। এই দেখো এও করছে। এই যে এতটা কিন্তু খাওয়া যাবে না নানু, ঠিক আছে? আমাকে দিয়ে দেবে এখান থেকে। কই গেল কই? ওই দেখো ও ঢেলেছে, এবার ও ঢালবে, ও দেবে মাকে। হয়েছে হয়েছে হয়েছে, আমার অনেক হয়েছে। দেবো তো, তুমি খাও ওটা। তাহলে তুমি আমাকে দিলে কেন? তুমি চাইছো তখন, তুমি চাইছো তো আমাকে দিলে কেন? কি রান্না করেছি দেখো, ভাত, উচ্ছে ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা, ঢেঁড়স নিয়েছি দুটো, ওকে দিয়েছি ঢেঁড়স সিদ্ধ মা মেখেছে, ছিল দুটো ভাতের মধ্যে নিয়ে নিয়েছি, আলু ভাজা এটা টিফিনে হয়েছিল, আর এই যে ডাল, এখানে হচ্ছে পটল আলু তরকারি, আর এই যে হচ্ছে পাঁপড় ভাজা। এ মা চাটনি বার করা হয়নি ফ্রিজে, থাক। এই হচ্ছে আজকে অনেক বাজে, 3টে বাজে, চলো খেয়ে নে।
তো এই যে খাওয়া দাওয়া শেষে রেস্ট তো আর একটুও হয়নি, মানে 10-15 মিনিট মনে হয় একটু শুয়েছিলাম, ঘুম তো হয়নি, 10-15 মিনিট একটু শুয়েছিলাম, আবার উঠে গেলাম। তো এই যে মেয়ে না, যেহেতু 5টা থেকেই ওর ক্লাস থাকে, তো মোটামুটি 4:45টার দিকে বেরিয়ে যেতে হয়। তো আজকে আমার এত দেরি হয়েছিল, ওই বাবাকে বললাম একটু দিয়ে আসো, ও ঘুমিয়ে পড়েছিল আর কি।
প্রচুর চাপ ওদের অ্যানুয়াল ফাংশনের, একটা না দুটো দুটো হচ্ছে ওদের গানের নাচ। এমনি নাচটা তো তবু ঠিক আছে, ভারতনাট্যমটা বেশ কঠিন আছে। তো আমরা এই সবাই মিলে ছাদে একটু আড্ডা দিই, 1 ঘন্টা আর কি, 1 ঘন্টা। চলো এই দেখো এখন আম ডিস্ট্রিবিউশন হচ্ছে। আম এনেছে এই ম্যাডাম, এই ম্যাডামদের কাছে আমার সব থেকে বড় আম, সব থেকে বড়।
এই বলে আমার সব থেকে বড়। এই ওর 5টা আম।
দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দূরের লোকগুলো আগে আসো। এ নাও ধরো, এই তো নিয়ে বসে
এটা পেকেছে? দাও প্লাস্টিক দাও। এই শোনো না, রেখে দেবে, পেকে যাবে।
চ চ চ চ চ।
তো ওদের নাচের স্কুল থেকে আসার সময় একটা পার্ক পড়ে এরকম খুব সুন্দর, এই যে বাচ্চাদের পার্ক। তো ওরা আজকে বায়না করেছে, সবসময় করে না বায়না, তা আজকে ওদের বায়না হয়েছে একটু পার্কে আসবে, তো এই জন্য আসা। আমি চ তাহলে একটু ঘুরেই আসি। এই যে সব দোলনা চড়ছে এদিকে, দেখো আমার মেয়ে দেখো সিট পাইনি, ওদিকে 4জন 5জনে বসে পড়েছে আর ও ঘুরে বেড়াচ্ছে। তারপরে এদিকে এসে একটা সুইং চড়েছে, চড়ে তারপরে এই যে ওরা এখানে উঠছে, ও একটুখানি উঠলো, উঠে আবার নেমে গেছে। আমি বলছি চ চ, তোর করতে করতেই সাহস হবে, এইসবগুলো অ্যাক্টিভিটি একদম করে না তো, ওই জন্য ও কিন্তু ছোটো থেকে এইরকম ওর প্রকৃতিটা, ও একটু ভয় মানে ভীতু টাইপের। এটা পুরো আমার প্রতিচ্ছবি আমি দেখতে পাই ওর মধ্যে, ঠিক ছোটোবেলায় আমিও কিন্তু সেম এরকমই ছিলাম।
খেলেছো রোজ যদি এরকম খেলিস তো তখন তোকে সাহস হয়ে যাবে, দেখবি। চলো এবার বাড়ি, বাড়ি গিয়ে বাড়ি যাবো, চলো।
তো এই যে বাড়ি ফিরে একটু ছোটোখাটো একটু গোছগাছ করে নিলাম, মানে যদি একদিনের জন্য যাওয়া, কিন্তু তবুও বাচ্চারা থাকলে দেখবে একটু তোমার বোঝা হয়ে যাবেই <laughs> জামা কাপড়ের। তো ওই নিলাম, মানে যেহেতু কালকে ওর আবার পড়া আছে চলে আসবো।
এই যে চলে এসেছি বাড়িতে, গিয়ে আর ভিডিও করা হয়নি, তাড়াতাড়ি করে একটু মানে ওদের ড্রেসগুলো গুছিয়ে নিলাম, নিয়ে আর বেরিয়ে গেছিলাম। কি পড়ছে ওই যে টিভিতে খবর চলছে, খবর পড়ছে।
সে গেছে এখন দাদার সাথে দেখা করতে। শুধু ঠান্ডা জল খায়, এত জল টান হচ্ছে শরীরে, এত গরম আজকে, মারাত্মক গরম বাবা। আরে এবারে এই ঘরটা তবু অনেক ঠান্ডা আছে, অনেকটা ঠান্ডা তবু। আসছি পরে। না ভুল কথা না, এটা ঠিক কথা একদম। সবার ছোটবেলায় সাহস আসে না, বড় হলে আসে। এটা আমি প্রমাণ, এটা প্রমাণ আমি নিজে। কি দারুণ লাগছে সেই চাঁদ, আর এই দেখো ফুলগুলো কি দারুণ লাগছে দেখতে। চ, এই দেখ, এই দেখ হুলুবুড়ি গাছে ঝুলছে, হুলুবুড়ি গাছে ঝুলছে। চ চলো, গেটে তালা দিয়ে দিয়েছি, চলো কালকে সকালবেলা। হ্যাঁ যাও যাও যাও, ধুয়ে আসো। ছোটো মাকে খাইয়ে দিয়েছি, আমরা এই খাবার নিয়ে এসেছি।
তো ভিডিওটা আর বেশি বড় না করে আমি কিন্তু এখানেই ভিডিওটা শেষ করব। এই যে সকাল রাত্রিবেলা খাবার দিয়ে এখানে মা রুটি করেছে, বেগুন ভাজা আর পনির আলুর তরকারি। ওকে আলু আর ঝোল বেছে দিয়েছি। আর এই দেখো একটুখানি বনুর থেকে চিপস নিয়েছে বলে আমি তাই বলছি তুই কেন চিপসটা নিয়েছিস বনুর থেকে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো। আজকের মতো এখানেই নমস্কার।